দেখি বাবা, ওরে বাবা রে।
আর একটু পরে তো এই জায়গায় পুরো অন্ধকার ঘুটঘুট করবে।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সিঙ্গুরে। আমি আর আমার হাজবেন্ড। আমাদের এক নাতনি হয়েছে, একদম পুচকু, তো ওকেই আমরা দেখতে যাচ্ছি। আমার পিসি শাশুড়ির নাতির মেয়ে হয়েছে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো। আমাদের শ্রীরামপুর থেকে, আমার বাড়ি থেকে খুব বেশি সময় কিন্তু লাগেনি বাইকে। তো আমরা যাচ্ছি। আর রাস্তাঘাট এখানকার একদমই গ্রামাঞ্চল। যারা আমরা ছোটোবেলা থেকে শহরাঞ্চলে কলকাতায় মানুষ, তাদের জন্য এইরকম একটা রাস্তায় পরিবেশ ভীষণই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে একটু গ্রামের দিকে আসতে। অবশ্য এই গ্রামের পরিবেশে একদিনের বা দুদিন থাকার জন্য আমার কাছে ভালো। আমি একদম পুরোপুরি এরকম গ্রামে পরিবেশে আমি থাকতে পারবো না, কারণ এখানে বুঝতেই পারছো, যারা গ্রামাঞ্চলে থাকো তারা নিশ্চয়ই জানো, এখানে লাইটের ব্যবস্থাও খুব একটা যে বেশি রয়েছে, চারিদিকটা বেশ অন্ধকার ছিল। আমরা এরপরে তোমরা যখন যাবে আমি দেখাবো তোমাদের কাছে, তো বুঝতেই পারবে কীরকম পরিবেশটা। তো যাই হোক, আমার একদিনের জন্য আমার বেশ ভালো লাগছে। আর এখানে চারিদিকে বেশ সবুজ। আমরা যারা শুধুমাত্র কংক্রিটের জঙ্গল ছাড়া আর আমরা কিছুই দেখতে পারি না, সেখানে এইরকম সবুজ পরিবেশটা ভীষণই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ এখানকার না সাইডে ভীষণ বড় বড় খাদ টাইপের। এখানে খাদের নিচে কিন্তু পুকুর বা জলাশয় টাইপের জিনিসগুলো দেখতে না খুবই ভয় লাগে, কারণ কোনো রকমভাবে গাড়ি যদি কোনোভাবে কারোর গাড়ি পড়ে যায়, সেখান থেকে বেরিয়ে আসা খুবই মুশকিল। তো আমরা যাচ্ছি, ওদের বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো ওদের বাড়িতেই যে এই জায়গাটা, এটা কিন্তু ধান রাখার জায়গা।
এই পুচকির একটু একটু ফটো তুলি, তুলবো?
আর যারা গ্রামের দিকে থাকো তারা এইরকম পরিবেশ সবাই জানো। আর এই দেখো আমি দেখাচ্ছি আমার নাতনিকে।
দেখি বাবা, ওরে বাবা রে, ঘুমাচ্ছে রে।
আমি দুপুরের খাওয়ার আগেই আমি আর আমার হাজবেন্ড আর এখানে যে দাদা, সে আমাদেরকে নিয়ে গেল তাদের ক্ষেত দেখাতে।
আর দুপুরবেলা রোদ রয়েছে, এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া চলছে। আর আমি তোমাদের কাছে কতটা বোঝাতে পারছি জানি না, যেখানে কলা বাগান যেখানে, সেখানে এত হাওয়াতে এত একটা ভয়ানক একটা আওয়াজ হচ্ছে, রীতিমতো রাত্রিবেলা কিন্তু ভয় লাগবে। আর আমার জন্য কিন্তু ভীষণই ভয়ঙ্কর একটা জায়গা, কারণ আমি একটু ভূতের ভয় পাই, তো সেই কারণে এখানে কিন্তু ভীষণই ভয় লাগবে। আর এখানে বাঁশঝাড়ও তোমাদের কাছে দেখাবো। আর চারদিকে এখানে কিন্তু আলুর ক্ষেত, এগুলো এখন এখানে আলু চাষ হচ্ছে। তো দাদা আমাদেরকে ওনাদের ক্ষেত দেখাচ্ছে আর ঘুরে ঘুরে, আর সরু সরু রাস্তা, এখান দিয়ে হেঁটে যেতে পায়েও ব্যথা করছিল। তো বেশ আমরা অনেকটাই কিন্তু হেঁটেছি। এটা হচ্ছে আমরা খাওয়ার আগে এখানে ঘুরছি, আবার দুপুরের খাওয়ার পরেও আবার আসবো, বাকি ওনাদের আরও যে ক্ষেতগুলো রয়েছে সেগুলো দেখব। তো মাঝে মাঝে অন্য কারোর ক্ষেত রয়েছে, আবার ওনাদের ক্ষেত রয়েছে, এইরকমভাবে। তো ভালোই লাগছে, একদম নতুন রকম জিনিস। তো আমি এরকম আগেও কয়েকটা জায়গায় গিয়েছিলাম যেরকম ক্ষেত দেখতে, তো ভালো লাগে, খারাপ লাগে না। তো এনাদের এখানকার গ্রামের লোকেদের জীবনযাত্রা কিন্তু ভীষণই কঠিন, ভীষণই কষ্টের। এটা আমরা এইভাবে এত কষ্ট আমরা তো করতে পারবো না। আর এই যেখানে বাঁশঝাড় না, এখানে কলা বাগান, কলা বাগানের এখানে আওয়াজটা কিন্তু বীভৎস। আর এখানে ফুলকপির চাষ হচ্ছে।
এরকম একটা আওয়াজ রাত্রিবেলা।
এটা আমাদের ধানের জায়গা। হ্যাঁ, কতটা কত সালে? 6 কাঠা 15,000 টাকা দিয়ে কিনেছিল। কত সালে সেটা?
অনেক।
90 সালে। 90। হ্যাঁ, এখানে বাঁশ বিক্রি হয় না? কত করে?
আজকে দেখলে আমি কোথায় এসেছি, আমার নাতনিকে দেখতে।
180?
আর
110।
খুবই সুন্দর জায়গা,
এই বাঁশ বাগানটা দেখো।
এই যে বাঁশবাগান।
সজনে ফুল। হুম?
আর একটু পরে তো এই জায়গায় পুরো অন্ধকার ঘুটঘুট করবে।
এখানে এত লাইট জ্বললো
কোথায়?
এখানে।
বাপরে, দেখো এই জায়গাটা।
এই যেই বাসগুলো বিক্রি আছে সেই বাসগুলো বিক্রি হয়। ও গড় 110। এরকম সাইজের গুলো 110 টাকা করে। এরকম এইগুলো 110 টাকা, এই যে এইগুলো।
দেখলেই আজকে আমি আমার সঙ্গে তোমরা একটা গ্রামের পরিবেশ, আশা করছি তোমাদের ভালো লাগলো। আমি এইভাবেই আমার কিছু কিছু স্মৃতি তোমাদের কাছে শেয়ার।
এই যে আমরা এখানে এসেছিলাম দেখো।